অবস্থা বুঝতেই পারছেন সব চারিদিকে জল এত বৃষ্টি তো আর কখনো হয়নি সাউথ ডিস্ট্রিক্টে যা আমার কাছে খবর আছে প্রায় থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়েছে অন্য জায়গায়ও আমি যে শুনেছি প্রায় টু হান্ড্রেড ফিফটি এরকম এরকম থ্রি হান্ড্রেড ফিফটি তো এইরকম বৃষ্টি তো আর কখনো ত্রিপুরাতে মানে আমার জানা মতে হয়নি তো আমরা মানে চারদিকে কাজ করছে সব জায়গায় আমি আজকে সকালে আমি আমাদের মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলেছি মানে কিছু যদি এন ডি কিছু লোকজন পাঠানো যায় উনি বলেছেন দেখছেন এবং করবেন সেটা এবং এখান থেকে আমরা চিঠিও দিয়েছি তো আশা করি সব দিকেই নজর আছে সবাই কাজ করছে ডিএমরাও সতর্ক সব দিকেই ডিএম সতর্ক সমস্ত অন্যান্য যারা আমাদের এসডিআরএফ আরম্ভ করে সব সবাই কাজ করছি স্যার গতকাল আপনি দিল্লি থেকে এসে সঙ্গে সঙ্গে পর্যালোচনা বঠকে বসেছেন এই বন্যা পরিস্থিতি এখন পর্যন্ত কতজনের প্রাণ হানি হয়েছে এবং অনবর্দি তো আমার কাছে যা খবর আছে সাতজনের মতো আট দুজন বোধ এখন ওদেরকে পাওয়া যাচ্ছে না তো পরবর্তী সবাই জানা যাবে আসল কি সংখ্যাটা জানা যাবে এত ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তাদেরকে নিশ্চয়ই আমরা সরকারের তরফ থেকে নিশ্চয়ই আমরা সাহায্য করবো যা করার আমরা করবো